একটা ইলেকট্রিক বাইক নিব, নিয়ে
哎呦，
চালা
我就老年机开了不啷当？
啥意思？我听不懂。
老年机也可以烧的吗？
罗连机不是罗连机，罗连机是什么？我不可以，这个不可以，这个要，这个是箱子，这
哎，这样的，对，
可以吗？OK，
对。
可以了吗？হ্যাঁ, বাইক অলরেডি আনলক হয়ে গেছে। তো এইখান থেকে জাস্ট বেশি দূরে না, 400-500 এরকমেরই হবে মিটার। এটা হচ্ছে উইগর জনপদের kashgar এর উইগর মুসলিম একটি ছোট বাচ্চা। সো এটা হচ্ছে kashgar যে অ্যানসিয়েন্ট সিটি, তার পাশেই সব থেকে উচ্চ টাওয়ার, যেটাকে চাইনিজরা বলে হচ্ছে খুনলুন থা। থা মানেই হচ্ছে টাওয়ার। সো দেখতেই পাচ্ছেন এটাতে উঠা যায়। তো এর উপরে উঠেও কিন্তু পুরা যে kashgar ancient city রয়েছে সেটা কিন্তু দেখা যাবে। তো আমি যেহেতু উপরে যাব না, যার জন্য হয়তো আপনাদেরকে ওইভাবে দেখাতে পারছি না। তারপরও আমি একটু কাছে যাওয়ার চেষ্টা করব, দেখা যাক। এটা একটা মার্কেট, লিউ মানে হচ্ছে গিফট, তার মানে এখান থেকে আপনি চাইলে আপনার প্রিয় মানুষের পছন্দের গিফট কিন্তু কিনতে পারবেন। এই সাইডেও বেশ কিছু হোটেল রয়েছে। সো এটাই হচ্ছে কাছ থেকে ভিউ।
সো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চীনের xinjiang কাশগরের সচিত্র। এটা হচ্ছে চীনের xinjiang kashgar. সব থেকে বেশি উইগর মুসলিম জনপদের বাস কিন্তু এখানেই। রাস্তার অপোজিট পাশেই কিন্তু রয়েছে অ্যানসিয়েন্ট সিটি। সো গতকাল কিন্তু আমি ওটা ঘুরেছি, আজকেও হয়তো কিছুক্ষণ পর যাব, একটু আশপাশটা ঘুরে দেখছি এখন, তারপর ওটাও কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সো এইখান থেকে যদি আপনাদেরকে দেখাই, উপরে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই ওল্ড সিটি, যেটা কিন্তু 2100 বছরের পুরনো একটি সিটি এবং এখনও এর মাঝে কিন্তু মানুষ বসবাস করে, বাট এখন এটা পরিণত হয়েছে একটি ট্যুরিস্ট স্পটে।